হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সব ফ্রেন্ডরা মিলে গাড়ি করে রাত্রিবেলা একটু আশেপাশে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তারপরে আমরা সেখানে এসে এই জায়গাটাতে ঘুরছিলাম। এটা একটা গঙ্গা নদীর ধার, আমাদের জিয়াগঞ্জের সদরঘাট বলে এই জায়গাটা। এটা গঙ্গার তীরে অবস্থিত একটি টাইম পাসের সব থেকে সুন্দর একটা জায়গা। এসে এসেই ফার্স্টে আমরা ফুচকা খাবো এখন সবাই। ফুচকা খেতে তো ভীষণ ভালো লাগে, ফুচকা তো না খেয়ে থাকতে পারি না, সেই যেখানেই যাই না কেন। প্রায় অনেক দিন পর সব ফ্রেন্ডরা মিলে আমরা রাত্রিবেলা একটু ঘুরতে বেরিয়েছি, তাও আবার রাত 9টার পরেই আমরা সবাই বেরিয়েছি, চারিদিক ফাঁকা। আর এইখানে গঙ্গা আরতি হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা 7টার দিকে গঙ্গা আরতি হয়। তারপরে কয়েকটা রিলস ভিডিও বানালাম, একটু বসলাম, গঙ্গার বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করলাম। এরপরে আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে প্রায়।
এখন আমরা সবাই বাড়ির দিকে রওনা দেব। আমাদের গাড়ি রেডি হচ্ছে। বসো বসো।
এরপরে আমরা গাড়িতে সবাই খুব একটু এনজয় করছিলাম, নাচানাচি করছিলাম।
আমার চাঁদের কন্যা ভালো কথা সে বোঝে না, উল্টা পাল্টা কথা বলে আমায়। আমার চাঁদের কন্যা ভালো কথা সে বোঝে না, উল্টা পাল্টা কথা বলে আমায় ভালো সে বাসে না। আমায় শুধু ভালোবাসুক এমন এখন তাবিজ দেন, আমায় শুধু ভালোবাসুক এমন এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ভাই আমার লাগে মেজাজে আজ সবই নাহি মাহে মাথায় ততদিন নাহি।
নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আমার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। सीता जवानी के उड़े दा हो, मनवा से मनवा के जुड़े दा हो। सीता जवानी के उड़े दा हो, मनवा से मनवा के जुड़े दा हो। रानी की, रानी की, रानी की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी।